মহরম মাস শুরু হলো এ মাসের কি বিশেষ কোনো ফজিলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজরি নবর্ষ উদযাপনের শরী শরীয়ত পদ্ধতি কি মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো চোদ্দশো সাতচল্লিশ সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ দোসরা মহরম শুরু হয়ে গেছে তো এই মহরম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য দিক হলো যেটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে মাস হল এই মাসটি সম্মানিত মাস যে মাস কেন বিশালাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহর কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলা বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ শাহরুল্লাহ বাদরম শাহরুল্লাহরম রমজান সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসের রোজা এই মাসে আশুরের দিন রয়েছে অতএব আশুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই মহরম অথবা দশ বা এগারোই মোহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুননা এবং সেই সাথে এই দিন আল্লাহ রব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের তবা কবুল করেছেন অনেকে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে পরিশ্রাহ আল্লাহ তালা থেকে উদ্ধার করেছেন তো আর অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে এই দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিন রোজা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের দাঁত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতু তাজিয়া ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসলে হোসেন প্রিয় দৌহিত্র তিনি শাহাদ বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহ ভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধ নয় নবী সাল্লাম তার বাফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হল সাল্লাম নিজে পরিষ্কার করে বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন পর শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দিন পর্যন্ত সুখ পালন করবেন এছাড়া কোনো বছরকে বছর ধরে সুখ পালন করার কোনো অপশন শুরু নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহের যে আক্রমণ করা এবং আরো নানাবিধ বিধাত আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহরমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নেই হিজির নবর্ষকে স্বাগত জানিয়ে দুই একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা হিজরি নবর্ষকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ গ্রহণ করছে যেটি দুর্ভাগ্যজনক নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন لا تتبعن سنن من كان قبلكم شبرا بشبر وذراعا بذراع او كما ورد في الحديث النبي صلى الله عليه وسلم بيقولون تمرا তোমাদের পূর্ববর্তী জাতি যারা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদেরকে তোমরা অনুসরণ করবে একেবারে হাব তারা এক গজ হাঁটলে তোমরা সেই এক গজ হাঁটবে তারা এক বিঘত পরে পা রাখলে তোমরা এক বিঘত পরে পা রাখবে অর্থাৎ তাদের পদাঙ্গ অনুসরণ করবে তখন সাহাবা একরাম বলেছিলেন হে আল্লাহর রাসূল তারা কি ইহুদীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হ্যাঁ তারা ছাড়া তে যে ইহুদীরা নাসারা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়ে মূলত আজ নবী সাল্লা সাল্লামের সেই বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নবর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজরি নবর্ষকে উদযাপন করছি হিজরি সনের গণনা শুরু হওয়ার পর থেকে সাবাই খান তাবি তবে তাবিন সোনা যুগের কোন স্বর্ণ মানব কেউ এ জাতীয় আপনার নবর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নববর্ষ কেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নি পূজক এবং থেকে প্রকৃতি পূজার থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এই জন্য এটা অর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোন জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা হারিয়ে যায় আমি পঁচিশ বছর বয়সী একজন যুবক আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে কিন্তু আমি এখনো মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রের খোঁজও পাইনি আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত আমি কি গুণাগার হচ্ছি এটা কি পিতা মাতার অবাধ্যতা হিসাবে বিবেচিত হবে যদি আপনি পঁচিশ বছর বয়সী যুবক হয়ে থাকেন তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে এমন অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই হলো সরিয়ার নির্দেশনা সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন তাহলে সেটা সরিয়ার চাহিদা কি তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন তাদের এই চাপ দেওয়াটা অযৌতিক নয় এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য সার্বিকভাবে প্রস্তুত কিনা সরিয়া দৃষ্টিকোণ থেকে মহর এবং স্ত্রীর ডালভাত জোগাড় করার মতো অবস্থা থাকলে আপনি বিবাহ করতে পারেন বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয় জন্য যুগে ডিফিকাল্ট পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান আমল আপনার তাকুয়া চরিত্র হেফাজত করতে সহজ হয় তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য একদিকে আপনি পর্যাপ্ত উপযুক্ত বয়স হয়েছে আপনার দ্বিতীয়ত হলো বাবা মার নির্দেশ আছে তৃতীয়ত হলো আপনার বিবাহের নিড আছে এবং যেহেতু আপনার সামর্থ্য আছে তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায় হ্যাঁ আপনি যদি উপযুক্ত পাত্রী জন্য যৌক্তিক সময় নেন যে দুই মাস চার মাস ছয় মাস তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে সে নির্দেশ করে না তবে অহেতুক আপনি মাসকে মাস বছরকে বছর বিলম্ব করবেন তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে তাহলে সেটা হবে আপনার ভুল তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয় বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং আপনি পাচ্ছেন না একটু সময় খুঁজছেন তাহলে এক্ষেত্রে আমি আমার স্ত্রীকে কাজে সহযোগী বানাতে চাই কিন্তু তিনি আগ্রহী নন স্ত্রীকে দাওতি কাজে সহযোগী করতে কিভাবে উদ্বুদ্ধ করা যেতে পারে আপনার স্ত্রী যদি বই পড়তে পছন্দ করেন তাহলে ভালো ভালো কিছু মোটিভেশনাল বই পড়াতে পারেন তাকে যে বইগুলো তাকে দায়ী হওয়ার প্রতি আগ্রহী করে তুলবে আর যদি বই পড়ার অভ্যাস তেমন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ভালো দাওয়াতি কাজ করেন এবং তিনি তাদের দ্বারা প্রভাবিত হতে পারেন এরকম ব্যক্তিদের সাথে তার পরিচিতি যেন ঘটে তার সাথে ওঠা বসা যেন ঘটে সেই ব্যবস্থা আপনি করবেন সেই উদ্যোগ আপনি নেবেন যুধিষ্ঠা নেন ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি তাকে দাওয়াতের পথে আনতে পারবেন